ফুল প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ, যার সৌন্দর্য এবং গন্ধে সুরভিত হয় আমাদের চারপাশ। ফুলের প্রতিটি পাপড়িতে লুকিয়ে থাকে অজানা ভালোবাসার গল্প। শুধুমাত্র ফুলের কোমলতা এবং সৌন্দর্য মনে শান্তি এনে দেয়। ফুলের রঙে রঙিন হয়ে উঠুক আমাদের সবার জীবন। ফুল মানুষের মনের আনন্দ অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই তো আমি যেদিকে যাই শুধু ফুলকেই ভালোবাসি, ফুলের কাছে আসি, ফুলের ছবি তুলি, ফুলের সাথে থাকি, ফুল ভালোবাসি। ফুলের পাপড়িতে মিশে থাকে প্রকৃতির মাধুর্য। ফুল মানুষের জীবনের আশা এবং প্রেরণার আলো জ্বালিয়ে দেয়। আসুন ফুলকে ভালোবাসি, ফুলের সাথে থাকি।